Saint Martin বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। উনিশশো নিরানব্বই সাল থেকে অনিয়ন্ত্রিত পর্যটন, জনসংখ্যা বৃদ্ধি, দূষণ এবং প্রাণবৈচিত্র্য হারানোর কারণে এই একমাত্র প্রবাল দ্বীপ পরিবেশগত ঝুঁকির মুখে রয়েছে। এখানে প্রবাল, সামুদ্রিক কচ্ছপ, সামুদ্রিক শৈবাল, সমুদ্র ঘোড়া এবং নানা বিপন্ন প্রজাতি সহ অনন্য জীববৈচিত্র্য রয়েছে। কিন্তু প্লাস্টিক দূষণ, আবাসস্থল ধ্বংস এবং অতিরিক্ত মৎস্য আহরণের মতো সমস্যায় দ্বীপটি এখন চরম বিপন্ন অবস্থায় পৌঁছেছে। এসব সমস্যা মোকাবিলা করার জন্য সরকার প্রথমবারের মতো একটি আনুষ্ঠানিক মাস্টার প্ল্যান তৈরি করেছে। চব্বিশ নভেম্বর সোমবার একটি খসড়াও প্রকাশ করেছে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। চলুন এক নজরে জেনে নেই মাস্টার প্ল্যানের মূল উদ্দেশ্যগুলো। এক, অর্থনৈতিক প্রবৃদ্ধি, জীববৈচিত্র্য সংরক্ষণ ও স্থানীয় জীবিকা, এই তিনটি বিষয়ের সমন্বয়ই টেকসই পরিচালনা প্রতিষ্ঠা। দুই, প্রবাল, শৈবাল, কচ্ছপ সহ সামুদ্রিক বাস্তুতন্ত্র রক্ষায় ইসিএ বিধিনিষেধ কঠোরভাবে প্রয়োগ। তিন, অনিয়ন্ত্রিত পর্যটন নিয়ন্ত্রণ এবং পরিবেশগত ক্ষতি রোধ করা, একই সঙ্গে স্থানীয়দের বিকল্প আয়ের সুযোগ তৈরি। চার, অপ্রয়োজনীয় বা ক্ষতিকর উন্নয়ন ঠেকাতে বিভিন্ন সংস্থার কর্মকাণ্ড সমন্বয় করা। এ সম্পর্কিত কৌশলগত নথিতে বলা হয়েছে, অর্থনৈতিক প্রবৃদ্ধি, জীববৈচিত্র্য সংরক্ষণ ও জীবিকার সমন্বয়ের মাধ্যমে সেন্ট মার্টিনস দ্বীপের টেকসই ব্যবস্থাপনা। তবে এই উদ্দেশ্যগুলোকে সফল করার জন্য কয়েকটি বিষয় নিয়ে কাজ করবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। জীববৈচিত্র্য সংরক্ষণ করার লক্ষ্যে সামুদ্রিক সকল প্রাণী সংরক্ষণে বিশেষ ব্যবস্থা নেওয়া, বিলুপ্তির ঝুঁকিতে থাকা প্রজাতি রক্ষায় কৃত্রিম প্রজনন ব্যবস্থা করা, মাছ ধরার নেটে কচ্ছপ ছেড়ে দেওয়ার যন্ত্র টিইডির ব্যবহার বাধ্যতামূলক করা, মৎস্য সম্পদ ব্যবস্থাপনার আওতায় উপকূলীয় জনগোষ্ঠীকে ক্ষমতায়ন করতে গ্রামভিত্তিক সংগঠন গঠন করা হবে, মৌসুমি মাছ চাষ, শৈবাল চাষ ও মুক্তা চাষের মতো বিকল্প উদ্যোগ উৎসাহিত করা হবে, জলাভূমির স্বাভাবিক অবস্থা বদলে ফেলার মতো কর্মকাণ্ড পুরোপুরি নিষিদ্ধ থাকবে, পর্যটন উন্নয়নের জন্য পরিবেশ বান্ধব ইকোট্যুরিজমকে অগ্রাধিকার দেওয়া হবে, কটেজ ধরনের আবাসন, প্রকৃতি নির্ভর পথ এবং স্থানীয় গাইড ব্যবহারের উপর গুরুত্ব দেওয়া হবে, বহুতল ভবন নির্মাণ সীমিত রাখা হবে এবং পর্যটকদের জন্য স্থানীয় বাড়িতে থাকার সুযোগ বাড়ানো হবে। জ্বালানি ও অবকাঠামো উন্নয়নের জন্য স্থানীয়দের সৌর বিদ্যুৎ ও বায়ু বিদ্যুৎ উৎপাদনে উৎসাহিত করা হবে। কৃষি ও জীবিকার জন্য নারকেল থেকে বিভিন্ন উপকরণ তৈরি করে আয় বাড়ানোর সুযোগ তৈরি করা হবে। স্থানীয়দের পর্যটন গাইড, হস্তশিল্পী ইত্যাদি হিসেবে প্রশিক্ষণ দেওয়া হবে। গবেষণাগার স্থাপন করে একাডেমিক গবেষণা বাড়ানো হবে। দ্বীপের জীববৈচিত্র্যের ধারাবাহিক পর্যবেক্ষণ বাধ্যতামূলক করা হবে। তবে চূড়ান্ত পরিকল্পনা জনমতের উপর ভিত্তি করে পরিবর্তিত হতে পারে। পরিকল্পনাটি সাম্প্রতিক বছরগুলোতে দ্বীপের চারপাশে ঘোষিত এক হাজার সাতশো তেতাল্লিশ বর্গ কিলোমিটার সামুদ্রিক সংরক্ষিত এলাকার সঙ্গে সমন্বয় করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দীর্ঘমেয়াদী কার্যক্রম যেমন টেকসই পর্যটন বাস্তবায়নের সময়সীমা ধরা হয়েছে পনেরো থেকে বিশ বছর। জীববৈচিত্র্য সংরক্ষণ সহ চলমান প্রকল্পগুলোর মেয়াদ প্রায় পাঁচ বছর। তবে পূর্বের কিছু প্রকল্প সময় মতো বাস্তবায়ন হয়নি বলে কিছু বিতর্ক রয়েছে। কিন্তু এবারের পরিকল্পনা কি বাস্তবায়ন হবে?
আপনার মতামত জানান কমেন্টে। এরকম নানান বিশ্লেষণ, তথ্য এবং উপাত্ত জানতে ভিজিট করুন dhaka stream dot net. একই সাথে ফলো করুন আমাদের ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে।